স্বাগত হোসেন আপনাদের সাথে আছি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোনো শিক্ষার্থী আপনার বিদ্যালয় থেকে অন্য কোনো বিদ্যালয়ে বদলি হলে উপবৃত্তি সার্ভার থেকে তাকে কিভাবে ট্রান্সফার বা বদলি করবেন, চলুন সে বিষয়টি দেখে নেওয়া যাক। তো কাজটি করতে হলে প্রথমে আপনার ডিভাইসে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। ওপেন করে সার্চ বারে লিখে দিন PESP। এই যে আমি যেহেতু আগে এই সার্ভারে প্রবেশ করেছি, এ কারণে নিচে কিন্তু অনেকগুলো অপশন শো করছে, সাজেস্ট করছে, যে কোনো একটিতে ক্লিক করে দিলেই হবে। অথবা PESP finance gov BD space দিয়ে লিখে দিয়ে সার্চ করলেও আপনি কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন আমাদের কাঙ্ক্ষিত যে ওয়েবসাইট ঠিকানাটি এখানে শো করছে। এর উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যারা নতুন তাদের জন্য আরেকবার বলছি, এখানে আপনার ইউজার নেম অর্থাৎ প্রেমিসে দেওয়া মোবাইল নম্বর, অবশ্যই বিদ্যালয়ে যিনি প্রধান শিক্ষকের দায়িত্বে আছেন তার মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড, শেষে এই যে ক্যাপচা এখানে যা আছে এখানে সেটা দিয়ে দিয়ে এই যে লগ ইন বাটনে ক্লিক করবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি, ক্যাপচা দিয়ে দিচ্ছি। মনে রাখবেন এই ক্যাপচাটা ছোট বা বড় যে কোনোভাবে দিলেই হবে, এটা কেস সেন্সিটিভ নয়। দেখুন এখানে কিন্তু বড় হাতের অক্ষর আছে, লেটার আছে। হ্যাঁ, আমি কিন্তু দিলাম, এই যে আমি কিন্তু এম লিখেছি ছোট হাতের, কিন্তু এই যে ক্যাপচার ঘরে দেখুন এম লেখা আছে কি বড় হাতের। তারপরে কিন্তু আমি লগ ইন করতে পারবো। দেখুন লগ ইন অপশানে ক্লিক দিলাম, এই যে নিচে যে লগ ইন অপশান আছে এখানে একটা ক্লিক দিয়ে দিলাম। আমি কিন্তু আমার কাঙ্ক্ষিত যে পিএসপির সার্ভার সেখানে প্রবেশ করতে সক্ষম হয়েছে। এখন উপরে দেখুন যে 3 লাইন্স আছে, এই যে রেড মার্ক এরিয়ার ভিতরে এখানে একটি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে একটি বিষয় লক্ষ্য রাখবেন, এই যে এখানে ক্লিক করলেও কিন্তু আপনি ট্রান্সফার অপশন পাবেন, আবার এখানে ক্লিক করলেও পাবেন। তো অবশ্যই আপনি নিচে যেটা আমি দেখিয়েছি অর্থাৎ এই যে বেনিফিশিয়ারি শিক্ষার্থী, এখানে ক্লিক করবেন। আমি আগে প্রথমটিতে ক্লিক করে দেখাচ্ছি ট্রান্সফার অপশন আছে কিনা। এখানে ক্লিক করলে কিন্তু কোনো ডাটা শো করবে না। এই যে এখানে দেখুন ট্রান্সফার করুন, এই যে এই অপশনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এই মুহূর্তে কোনো ডাটা শো করবে না। আমার বিদ্যালয়ের কোনো ডাটা এখানে শো করছে না, দেখতে পাচ্ছেন।
আমি এবার আবার একটু বড় করে দেখাই। আবার এই থ্রি লাইন্সে ক্লিক করলাম। আপনি কোথায় আছেন এখান থেকে দেখলেই বুঝবেন। ড্যাশবোর্ড থেকে প্রাথমিক নির্বাচন, তারপরে শিক্ষার্থী ট্রান্সফার করুন, এই অপশন নিয়ে গিয়েছিলেন। এবার আমরা কোথায় যাচ্ছি একটু দেখে নিই। ড্যাশবোর্ডের উপর ক্লিক করলাম। এই যে আমরা প্রথম অবস্থায় যেমন ছিলাম সেমন হয়ে গেছে। আবার এই থ্রি লাইন্সে একটা ক্লিক দিলাম। এবার যে কাজটি করতে হবে, এই যে বেনিফিশিয়ারি শিক্ষার্থী, এটার উপর একটা ক্লিক দেব, দিলাম। দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু ট্রান্সফার শিক্ষার্থী ট্রান্সফার অপশন আছে। এখানে ক্লিক দিলে কি হয় দেখুন, আমার বিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীর ডাটা এখানে কিন্তু শো করবে। এই যে 403টি ডাটা এখানে শো করছে। এখান থেকে আপনি যে শিক্ষার্থীকে ট্রান্সফার করাতে চান তার উপরে ক্লিক দিয়ে দেবেন। এই যে এই জায়গাতে ক্লিক দিলেই কিন্তু আপনি ট্রান্সফার অপশন পেয়ে যাবেন। একটি পেজ ওপেন হবে, সেখানে কিছু তথ্য আছে, কোন বিদ্যালয়ে আপনি ট্রান্সফার করতে চান সেই বিদ্যালয় সিলেক্ট করবেন এবং শ্রেণী সিলেক্ট করে আপনি কিন্তু ট্রান্সফার করে দিতে পারবেন। আমি একটা করে দেখাচ্ছি। ধরুন আমি এই যে প্রথমে থাকা শিক্ষার্থীকে ট্রান্সফার করতে চাই, এটা, তাহলে এর উপর একটা ক্লিক করে দিলাম। এই যে আমি যেমনটি বলেছিলাম এইরকম একটি পেজ ওপেন হবে। এখানে কি কি আছে একটু দেখে নিই। শিক্ষার্থীর নাম আছে, হ্যাঁ, এই যে নাম বাংলা, নাম ইংরেজিতে, তারপরে শিক্ষার্থীর বর্তমান বিদ্যালয়ের নাম, তারপরে বিভাগ, তারপরে উপজেলা, এই যে জেলা, এই সব তথ্যগুলো কিন্তু এখানে আছে। এখান থেকে এই যে ড্রপ ডাউন কি থেকে এখানে কি আছে আমি আর একটু ভালো করে দেখাই, একটু বড় করে দেখাই। এই যে প্রতিষ্ঠান নির্বাচন করুন, অর্থাৎ কোন বিদ্যালয়ে তাকে বদলি করবেন, এই ড্রপ ডাউন কিতে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন এই এখানকার সবগুলো বিদ্যালয় কিন্তু শো করছে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো বিদ্যালয়টি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে বিদ্যালয় সিলেক্ট যখন হয়ে যাবে তখন এই যে শ্রেণী আছে দেখুন, এই যে শ্রেণী, এখান থেকে একটি শ্রেণী সিলেক্ট করে দেবেন। বিদ্যালয় এবং শ্রেণী সিলেক্ট হয়ে যাওয়ার পরে এই যে প্রতিষ্ঠান বদল, এই অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনার বিদ্যালয় থেকে উক্ত শিক্ষার্থী আপনার কাঙ্ক্ষিত বিদ্যালয়ে কিন্তু বদলি হয়ে যাবে। এখন যদি আপনার বিদ্যালয়ে, যে আমার বিদ্যালয়ে দেখাচ্ছিলাম 403টা ডাটা আছে, এখান থেকে কোন শিক্ষার্থী আপনি বদলি করবেন সেটা কিন্তু খুঁজে নেওয়া একটু কষ্টকর। তাহলে আপনি আরেকটা কাজ কিন্তু করতে পারেন। এই যে এখানে কিছু তথ্য যদি আপনি দেন, এই যে আমি একটু বড় করে দেখাচ্ছি, এই যে প্রথমটিতে আছে কি শিক্ষার্থীর কিছু তথ্য, এই যে এটা এখানে দিয়ে দিতে হবে। তারপরে অভিভাবকের এনআইডি, এই তথ্য দুইটা দেওয়ার পরে এই খুঁজুন বাটনে ক্লিক করলে কিন্তু আপনি কাঙ্ক্ষিত শিক্ষার্থী পেয়ে যাবেন। তারপরে তাকে কিন্তু আপনি খুব সহজেই বদলি করে দিতে পারবেন। তা আশা করি সবাই বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে পরবর্তী ভিডিও সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।